সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি পৃথিবীর দুটি উদীয়মান পরাশক্তি ভারত এবং চীনকে নিয়ে অস্ট্রেলিয়ার সিডনি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Badrul_alom_khan তার বিশ্বায়ন, ইতিহাস ও গতিধারা বইয়ে যে লেখা লিখেছেন সেটি আমি আজকের ভিডিওতে বলবো। চীন ও ভারত আমার ধারণায় বিশ্বায়নের সবচেয়ে উজ্জীবিত দুই মুখ। অবশ্য পৃথিবীর বাকি উন্নত ও উন্নয়নশীল দেশ বিশ্বায়নকে নিয়ে যে অখুশি তা কিন্তু নয়। বিশ্বায়ন থেকে তারা উপকৃত হচ্ছে নানাভাবে। আগেকার পশ্চাৎপদতার ভয়াবহ চিত্র সেখানে পাল্টে যাচ্ছে, বিনিয়োগ বাড়ছে, বেকারত্ব ঘুচে অর্থনৈতিক প্রবৃদ্ধি মানুষের জীবনকে বেশ খানিকটা সহজ করে দিচ্ছে। তবে সব দেশের মধ্যে চীন ও ভারতকে পৃথক করতে হয়। তারা বিশ্বায়ন যুগের সবচেয়ে সম্ভাবনাময় দুই দেশ। কিভাবে তারা এখানে পৌঁছালো, কিভাবে সম্ভব হলো এই বিপুল অর্জন, তার ইতিহাস দীর্ঘ হতে পারে। কিন্তু যেভাবে তাদের ইতিহাস নানা আঁকাবাঁকা পথ ধরে এগিয়ে গেছে, সেই পথে রোপিত হয়েছে এই সম্ভাবনার বীজ। উভয়ই বিভিন্ন মাত্রায় তাদের জটিল ইতিহাসকে নিয়ন্ত্রণ করেছে বুদ্ধিদীপ্ত নেতৃত্ব দিয়ে, দেশপ্রেমের চূড়ান্ত বহিঃপ্রকাশ দেখিয়ে। তবে এটিও জেনে রাখা ভালো যে যারা বিশ্বায়নের পক্ষ শক্তি, ওই পক্ষ শক্তিগুলোর মধ্যে চলছে অলি অলিখিত প্রতিযোগিতা। প্রতিযোগিতা চলছে নানা অঞ্চলে, ইউরোপে, পূর্ব এশিয়ায়, দক্ষিণ এশিয়ায়, আন্তঃমহাদেশীয় অথবা আন্তঃ আঞ্চলিক পর্যায়ে। ভারত ও চীন তার বাইরে নয়। দুই রাষ্ট্রের মধ্যে চলছে আধিপত্যের এক তীব্র লড়াই। স্বাধীন জাতি হিসেবে ভারত ও চীন তার যাত্রা শুরু করেছিল প্রায় একই সময়ে। ভারত উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীন হলো। চীন উনিশশো উনপঞ্চাশ সালের সালের বিপ্লবের পর এক নতুন পথে যাত্রা শুরু করল। উভয় দেশ ভৌগোলিকভাবে পাশাপাশি অবস্থান করে। ফলে ভারত ও চীনের রাজনীতি ও তাদের অর্থনৈতিক, সামাজিক এবং কূটনৈতিক তৎপর কর্মতৎপরতাকে এই দ্বন্দ্বের আলোকে বিবেচনা করতে হবে। আমাদের নিজস্ব অঞ্চল দক্ষিণ এশিয়ায় আমেরিকার বৈদেশিক নীতিও নির্ধারিত হয় এই দ্বন্দ্বের আলোকে।
আমেরিকার কৌশলগত রাজনীতিতে ভারত যে অপরিসীম গুরুত্বের, সেটি না বললেও চলে। বস্তুত ভারতকে শক্তিশালী করে আমেরিকা চীনের বিরুদ্ধে প্রতিরোধের দেওয়াল গড়তে পারে। বাণিজ্য অর্থনীতি থেকে শুরু করে সামরিক পারমাণবিক ক্ষেত্রে ভারতের সঙ্গে নানা ধরনের সহযোগিতা ও সম্পর্কের ঘনিষ্ঠকরণ চলছে দুই দেশের মধ্যে। স্বাভাবিকভাবেই ধরে নিতে হবে, এতে করে চীন ও ভারতের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা কমবে না, বরং আরও বৃদ্ধি হবে। বিশ্বসভায় মহাশক্তির ভূমিকা কে পালন করবে তা নিয়ে তারা চেষ্টা করবে একজন আরেকজনকে ধরাশায়ী করতে। একজন এগিয়ে যেতে চাইবে অন্যজন থেকে, যদিও উভয়েই বিশ্বায়নের পক্ষশক্তি। এই প্রতিদ্বন্দ্বিতায় ভারতের চেয়ে চীন কিছুটা হলেও এগিয়ে আছে বলে মনে করি। জনসংখ্যার দিক থেকে ভারত ও চীন একই পর্যায়ে পড়ে। তাদের প্রতিটি দেশের জনসংখ্যা কম বেশি এক দশমিক তিন বিলিয়নের ঘরে। কিন্তু শ্রমশক্তিতে এগিয়ে রয়েছে চীন। চীনের জনসংখ্যার মধ্যে সাতশো ছয় মিলিয়ন কর্মক্ষম মানুষ রয়েছে, সে তুলনায় ভারতের চারশো ছয় মিলিয়ন। চীনের অর্থনৈতিক প্রবৃদ্ধি নয় শতাংশ বা তার উপরে, ভারতের তার চেয়ে কম, সাত দশমিক পাঁচ শতাংশ। চীনে ট্রেড ইউনিয়নের শক্তি প্রবল নয়, তারা তারা শাসক দল কমিউনিস্ট পার্টির অধীন। ভারতে শ্রমিক ইউনিয়ন ইচ্ছা করলে ধর্মঘট ডাকতে পারে, অর্থনীতিকে বিপর্যস্ত করতে পারে। এই বিষয়টি বিদেশি বিনিয়োগের উপর প্রভাব ফেলে। চীনের বেলায় সে প্রভাবটি লক্ষ্য করা যায়। বৈদেশিক বিনিয়োগ যদি অর্থনৈতিক উন্নতির মাপকাঠি হয়, তাহলে একনায়কতান্ত্রিক হওয়া সত্ত্বেও চীনে বিদেশি বিনিয়োগের পরিমাণ বেশি, ভারত বেশি। চীন আরও এগিয়ে আছে অর্থনৈতিক অবকাঠামোগত দিক থেকে। ব্যবসা বাণিজ্যের দিক থেকে বিদেশি বিনিয়োগকারীরা চীনকে অনেক বেশি নিরাপদ বা সুবিধাজনক মনে করে। ভারতে রয়েছে আমলাতান্ত্রিক বাধা। দুই হাজার থেকে দুই হাজার পাঁচ সালের মধ্যে চীনের বাণিজ্য বৃদ্ধি পেয়েছে পাঁচশো একুশ শতাংশ, ভারতের বৃদ্ধি পেয়েছে তেষট্টি শতাংশ। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।